আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি আমরা মিরপুর চিড়িয়াখানায়। তো ঢুকেই দেখি এখানে অনেকগুলো হরিণ বসে রয়েছে। ওই ভিতরের ঘরের মতো যে দেওয়া, ওইখানে আরো অনেক হরিণ ছিল। তো মাশাআল্লাহ হরিণগুলো খুব সুন্দর লাগছে, তো দেখতেও ভালো লাগছিল। তো আমরা হরিণ দেখার পর চিন্তা করলাম আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। তো এসে দেখি এখানে একটা বক আর কি পাখির মতো ছিল। তো এখানে একটি ডিম, তো ডিমটা ছিল নীল কালার, খুব সুন্দর ছিল। তো কিছুটা পাখি আবার ডিমে ওমো দিছে। তো পাশেই ছিল আবার সজারু, তো সজারু দুটো শুয়ে রয়েছে। তো এখানে এসে দেখি এই যে বাঘ, তো বাঘটা দেখে আসা ওর খাবার খাইতেছে। তো এখানে দেখি সিংহ বসে রয়েছে। তো চিড়িয়াখানা আসলে বাচ্চাদের নিয়ে গেলে একটু ওদেরকেও পরিচিত করা যায়, ঘুরতে ভালোই লাগতেছিল। তারপর দেখি আরেকটি বাঘ এসে পানিতে নামছে গোসল করার জন্য। তো ও আর উঠতেছিল না, পরে আমি আবার এখান থেকে চলে গেলাম। তো পাশে এসে দেখি আর কি যে ভালুকগুলি শুয়ে রয়েছে দুইটা দুই পাশে। তো ওরা হাঁটাচলা করতেছিল না, এই জন্য ওদেরকে আর বেশিক্ষণ থাকিনি। এদিকে এসে দেখি উট পাখির মতোই ছিল, এটা কিন্তু উট পাখি না, কি জানি একটা নাম ছিল আমার মনে নেই। তার এই পাশে এসে দেখি উট পাখি, উট পাখিগুলো একদম কাছে এসে পড়ছে। মন আর কি আমার খুব ভয় লাগতেছিল যে আবার চোখে টোকে ঠোকর মেরে বসে নাকি। তো পরে দেখার পর ওইখান থেকে দেখলাম আর পাশের ঘরে আবার অনেকগুলি উট পাখি দৌড়াদৌড়ি করতেছিল। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল পরিবেশ সব কিছুই, কিন্তু প্রচুর গরম ছিল। তো এই পাশে এসে দেখি কাছিম কি সুন্দর খেলা করতেছে ওরা।
তো কাছিম দেখার পর আবার চলে গেলাম। এখানে এসে দেখি উদ, উদগুলি মারামারি করতেছিল, কিন্তু আমাদের দেখার পর ওই ওয়াইলের ওই পাশে চলে গেছে। আর এখানে এসে দেখি ছোট্ট একটা কুমির ছিল, কুমিরটা শুয়ে রয়েছে, কোনো নাড়া শব্দ নাই। তারপরে পাশেই দেখি আবার খরগোশগুলি কি সুন্দর মাশাআল্লাহ খাচ্ছিল। সাদা খরগোশটা খুব সুন্দর লাগতেছিল বাস্তবে। তারপরে চলে গেলাম, ওখানে ছিল ঈগল পাখি, তারপরে ছিল পেঁচা, আর অনেক কিছুই ছিল এদিকে। তো আমি আর সামনে যাইনি, হাঁটতে হাঁটতে সোজা পথে চলে গেলাম। এই দিকটার পরিবেশটা খুব সুন্দর ছিল, গাছগাছালি, রাস্তাটা খুবই সুন্দর ছিল। তো এইখানে এসে দেখি গন্ডার বাবাজি একদম বসে রয়েছে। তো আর এখানে ঢুকে ঢুকলাম জাদুঘরে, দেখি প্রথমে তিমির কঙ্কাল রেখে দিছে এখানে একটা। তো আমি যখন ছোটোবেলায় যেতাম তখন দেখছি আমি একটা তিমির কঙ্কাল, এবার গিয়ে দেখলাম দুইটা। তো এখানে ডলফিন মাছ বিভিন্ন কিছু আর কি মরা, যেগুলো আর কি মারা গেছে ওগুলিকে আপনার করে রেখে দিছে। তো দেখতে মনে হইতেছিল যে ওরা বাস্তবে দাঁড়ায় রইছে। সাপ এখানে, এই যে বাঘটা, এই বাঘটা অনেক আগে মারা গেছে। তো দুই পাশে রাখার কারণে এ পাশ ও পাশ করে ভিডিওটা করতে হয়েছে। তো যেহেতু আমি আর কি ছোটোটাই দেখা যায় শৈশবকালটাই চিড়িয়াখানার আর কি আমাদের বাসা কাছাকাছি ছিল মার বাড়ি, তো যাওয়া হইতো প্রায় সময়তেই। তো এই জন্য জানি যে আর কি কোন দিকে কী জিনিসগুলি আছে। তো ওই মেন মেন পয়েন্টগুলোতেই আমরা গেছি, নয়তো দেখা যায় সারাদিন চিড়িয়াখানা ঘুরলেও আপনি দেখে শেষ করতে পারবেন না। এটা ছিল চামড়া, জলহস্তির চামড়া, চামড়াটা বেশ মোটা। তার এই পাশে একটা বড় আর কি কাছিম রাখা ছিল, কাছিমটা দেখে আমি তো পুরো অবাক। এটা সামুদ্রিক। তো আমরা এই পাশ থেকে বের হয়ে চলে গেলাম মাছের একুরিয়ামের ওইখানে। মাছগুলিও খুব সুন্দর ছিল। তা আগে যে আর কি মাছগুলি ছিল ওই অনুযায়ী অনেক কিছুই কমে গেছে এখন। তো এটা ছিল গোল্ডেন ফিশ।
তো ভালোই লাগতেছিল। অনেকদিন পর গেলাম চিড়িয়াখানাতে, একটু ঘোরাঘুরি করলাম, একটু একটু করে সব একুরিয়াম থেকে অল্প অল্প করে ছবি নিতেছিলাম আর কি, ভিডিও করতেছিলাম। এই মাছটা দেখতে পাঙ্গাস মাছের মতো একদম সেম, কিন্তু এটা পাঙ্গাস না, এটা হচ্ছে কি একটা হাঙর জিনিস, আমার সঠিক মনে নেই। এটাও দেখতে কই মাছের মতো, কিন্তু কই মাছ ছিল না এটা। খুব সুন্দর লাগতেছিল মাছগুলি। তো সবগুলি মাছই দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। তো এই পাশে যে মাছ, তো একটা জিনিস আমার দিকে খুব অবাক লাগছে, এই মাছগুলি খুব ছোট লাগ হচ্ছিল, খুব অবাক লাগছে যে আমি এই মাছটা কখনো দেখিনি, এবার যে দেখলাম কুমির মাছ। দেখুন একদম দেখতে কুমিরের মতোই ছিল, শরীরের এটাও খুব ভালো লাগছে এটা দেখে। তো আস্তে আস্তে আগাইতেছিলাম আর একুরিয়ামের জিনিসগুলি দেখতেছিলাম। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে একুরিয়াম এটি সব দেখলাম। তো আপনারাও চাইলে বাচ্চাদের নিয়ে ঘুরে আসতে পারেন। তো কাচ্চিমদের খেলাটা আমার কাছে খুব ভালো লাগছে, অনেকটা এখানে বসে রয়েছে, কিছু কাঠ দেওয়া ছিল ভিতরে, কিছুটা কাঠের উপরে উঠা বসে রয়েছে, ওই যে দেখুন ওই যে, তো ভালোই লাগতেছিল। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম। তো এদিকেও এসে দেখি গোল্ডেন ফিশ আছে আবারও। এই মাছটা একদম তেলাপিয়া মাছের মতো, কিন্তু তেলাপিয়া মাছ না এটা, এটারও একটা নাম ছিল, আমি ভুল করছি অবশ্য, মাছগুলির নাম স্কিপ স্কিপ করে আর কি অল্প অল্প করে যদি উপর থেকে নিতাম তাহলে ভালো হতো। তো এই তো বের হয়ে আসলাম। এখন এসে আর কি হাতের জাদুঘর থেকে হাতের ডান পেশে বের হয়ে দেখি ঘোড়া ছিল, গাধা ছিল এখানে। তো আমি যেহেতু ওগুলি দেখছি ওগুলি আর দেখিনি, তারপর আমি এই পাশ দিয়ে আসতেছিলাম। তো এই তো এখানে ছিল জেব্রা, জেব্রাগুলি কি চিনি পাতা পড়ছে ওগুলি খাইতেছিল।
তো তারপরে আমরা ওইখান থেকে ঢুকে গেলাম শিশু পার্কে। তো এটা আগে ছিল পার্ক, তখন আমরা যখন ছোট ছিলাম এগুলি ছিল না, এটা কয়েক বছর ধরে দিয়েছে। তো এখানে বাচ্চারা খুব মজা করছিল। তো আসলে কি বাচ্চাদের মূলত নিয়ে যাওয়া, তো বাচ্চারা খুশি হলে বাবা মা আত্মীয় স্বজন সবারই ভালো লাগে। তো এই তো ঘোরাঘুরি করে ট্রেনও উঠছিল ওরা, বাট আমি ট্রেনটা ভিডিও করি নাই, গরমে অস্থির হয়ে যেতেছিলাম, তো দেখা যায় আর করা হয়নি। তো এই তো খেলা ই করে শেষ আমরা এসে পড়লাম। এই পাশে দেখুন সে পানিতে দাঁড়ায় রয়েছে, আরেকজন ওই যে ঘরের কোনায় বসে রয়েছে, আরেকজন ওই যে ঘরের কোনায় বসে রয়েছে। তো আবার হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে গরুর ঘর টর এগুলি সব দেখার পর এই ঢালু দিয়ে নামতেছিলাম। এখানে যেয়ে দেখি ঈগল পাখি আছে। তো এখানে এসে দেখি জলহস্তী, তো কখনোই আমি দেখি না ওদের পানির উপরে, খুব কম দেখছি ছোটবেলাতেও, সব সময় পানিতে ডুবেই থাকে, এদের স্বভাবই হচ্ছে পানিতে ডুবে থাকা।
তো জলহস্তি জলহস্তিগুলো দেখার পর আমরা উঠে আসলাম। দেখুন আল্লাহ যদি জীবিত রাখার হয় কোনো না কোনোভাবে জীবিত রাখে। এই গাছটা কিন্তু পড়ে গেছে, হালকা একটু শিকড় ছিল।
তো চিড়িয়াখানা দেখা হওয়া শেষ হওয়ার পর আমরা বের হয়ে যাচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।